Hello and welcome to Skill Bangla. আজকে আমরা কথা বলবো ভারতের গুপ্তচর সংস্থা আর অ্যান্ড এডাব্লিউ কীভাবে কাজ করে, কিছু উদাহরণ, কিছু থিওরি আমরা আজকে বুঝতে চেষ্টা করব এবং এই ভিডিওটা পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যেই আমরা কমপ্লিট করব। প্রথম কথা যেটা আমি বলে রাখি সেটা হচ্ছে, ভারত সরকার যেটুকু রিভিল করেছে আর অ্যান্ড এডাব্লিউর ব্যাপারে আমরা কেবল সেটুকু নিয়ে কথা বলবো, কারণ ভারত সরকার মনে করেছে এটুকু আমরা রিভিল করতেই পারি, বা অফিসাররা মনে করেছে এটুকু বলা যায়, তো আমরাও সেটুকু বলবো। তার বাইরে তার বাইরের কথা আমিও তো আর সব জানবো না, কিন্তু আর অ্যান্ড এডাব্লিউ সম্পর্কে যে বইপত্রগুলো অথেন্টিক পড়ে আরও কিছু তথ্য জেনেছি, তার মধ্যেও যেগুলো সেন্সিটিভ মনে হয়েছে, যদিও বইগুলো বাজারে আছে, বইগুলো ভারত সরকারের অনুমোদিত মানে অনুমোদন পেয়েই বইগুলো ছাপা হয়েছে, তা সত্ত্বেও মানে যে কেউ পড়ে দেখতেই পারেন, কিন্তু তা সত্ত্বেও ওই বইগুলোর মধ্যেও যেগুলো সেন্সিটিভ এরিয়া সেগুলো আমি অন্তত ভিডিওতে বলবো না, প্রচারও করব না। কেবল যেগুলো ভারত মনে করেছে যে ভারত এবার বলতে পারে গেম is over, যেখানে যা গেম ছিল সেইগুলো নিয়েই আমরা এবার কথা বলবো। প্রথম কথা, র এর ফুল ফর্ম কি? R and A W, research and analysis wing. এরা রিসার্চ করে আর অ্যানালিসিস করে। আর কি কি করে আপনারা মাঝে মধ্যে দেখতে পাবেন যে পাকিস্তানে ভারতের হিট লিস্টে যে সমস্ত জঙ্গি থাকে, আননোন ম্যানরা তাদেরকে গিয়ে রাতারাতি গুলি করে চলে যায়। তো এমনি এরা ভালো লোক, এরা রিসার্চ করে আর অ্যানালিসিস করে, ঠিক আছে। এটা প্রতিষ্ঠা হয়েছে আর অ্যান্ড এডাব্লিউ এই শাখাটা, এই সংগঠনটা ভারত সরকারের উনিশশো আটষট্টি সালে, ওকে। এবং এই মুহূর্তে জাস্ট নতুন রয়ের চিফ নিযুক্ত হয়েছেন পরাগ জেন। পরাগ জেন একজন আইপিএস অফিসার, পরাগ জেন, তো উনি এখন রকে নেতৃত্ব দিচ্ছেন। এবার ভারতের গুপ্তচর সংস্থার গুরুত্ব কি? দেখুন, ভারতের বলে না, যে কোনো দেশ আজকে থেকে বলে না, সেই প্রথম দিন থেকে যুদ্ধে জিততে গেলে আমরা সামনে দেখি ওয়ারিয়ার ফাইটাররা ফাইট করছে, বাট সব থেকে বেশি গুরুত্ব যদি কারোর থাকে সেই ডিপার্টমেন্টটা হচ্ছে গুপ্তচর সংস্থা। আপনি এক লাখ সেনার ফৌজ নিয়ে রেডি করে রেখে দিন না, উল্টো দিকে হয়তো পাঁচ হাজার সেনারই ফৌজ আছে, বাট এই পাঁচ হাজার সেনার ফৌজ জেনে গেছে যে অমুক জায়গায় অমুক পজিশনে এক লাখ সেনা এইভাবে রেডি আছে, গুপ্তচর মারফত খবর চলে এসছে, এক লাখ সেনাকে কোন পজিশন দিয়ে কিভাবে ঘুরে গিয়ে অ্যাটাক করে শেষ করে দিয়ে চলে আসবে, ওরা থতমত খেয়ে বসে থাকবে। তো ইনফরমেশন সব থেকে বড় ব্যাপার। সামনে থেকে যারা লড়াই করে তারা শহীদের বীরের মর্যাদা পান, বেঁচে থাকলে তারা বীর, আর জীবন দিয়ে দিলে যে যে দেশের জন্য লড়াই করেন সেই দেশের কাছে শহীদ।
কিন্তু প্রত্যেকটা দেশেরই আননোন আনসাং হিরো হচ্ছে তারা যারা গুপ্তচর সংস্থায় কাজ করছে, আর্মি ইন্টেলিজেন্সে রয়েছে। তাদের এক একটা ইনপুট, এক একটা তথ্য যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। তিন, তো দুটো তিনটে ওপেন সিক্রেটের কথা বলি। দুটো বলি ভারতবর্ষ নিয়ে, আর একটা বলি ইসরায়েল নিয়ে। তো গুপ্তচর সংস্থার কেরামতি বুঝতে পারবেন। একটা তো অবশ্যই বলতেই হবে আমাদের এই মুহূর্তের ভারতবর্ষের যিনি national security adviser Ajit Doval sir, তাকে নিয়ে। পাকিস্তানে ছিলেন মানুষটা গুপ্তচর হিসেবে, ইনিও I P S officer Ajit Doval sir. পাকিস্তানে থাকার সময় এনার অন্যতম মিশন ছিল পাকিস্তান কি নিউক্লিয়ার শক্তিধর হতে যাচ্ছে, পরমাণু পরীক্ষা কিছু করছে, সেইটাকে খুঁজে বের করা এবং আটকানো। লোকটা যেখানে যেখানে সন্দেহ হয়েছে গেছে, গিয়ে ভিখারি সেজে যেখানে পরমাণু গবেষণা কেন্দ্র, সায়েন্স ল্যাব, দিনের পর দিন বসে থেকেছে, প্রত্যেকটা সায়েন্টিস্টকে ফলো করেছে। তারপর অলমোস্ট শিওর হয়ে গেছে যে এখানেই এখানেই নিউক্লিয়ার সব ব্যবস্থা করছে পাকিস্তান। ভারত সরকারকে চিঠি লিখেছেন সেই সময় বহু আগে যে এরা এখানেই করছে, প্লিজ এক্ষুনি আটকে দিন, খবর কনফার্ম। এত বড় একটা কাজ করে দিয়েছে। বুঝতে পারছেন যে কোথাও পরমাণু কেন্দ্র মানে কতটা গোপনে সেটা করতে পারে কোনো দেশ, সেইখানে পৌঁছে গেছে অজিত দোভাল। ভারত সরকার বলেছে করতে পারবো না, আরো প্রমাণ দাও, আমাদের লজ্জা, একজন অফিসার এই লেভেলে কাজ করেছে, সরকার স্টেপ নেয়নি। উনি কি করেছেন এরপর নিশ্চিত হবার জন্য বুদ্ধি খাটিয়েছেন যে সায়েন্টিস্টগুলো চুল কাটায় কোথায়, কেন চুলের মধ্যে নিউক্লিয়ার রেডিয়েশন তো থাকবে, যেখানে চুল কাটায় চুলের মধ্যে নিউক্লিয়ার রেডিয়েশন পেয়ে যাব, যদি পেয়ে যাই প্রমাণ হয়ে যাবে এরা নিউক্লিয়ার কাজ করছে। যে সেলুনে গিয়ে চুল কাটায় ওখান থেকে চুল জোগাড় করে নিয়ে এসছে পাকিস্তানের সায়েন্টিস্টদের, সেই চুল প্লাস্টিকের প্যাকেটে সিল করে ইন্ডিয়ায় পাঠিয়েছে গোপনে, যে প্রমাণ নিন এদের চুলের মধ্যে নিউক্লিয়ার রেডিয়েশন, আর দেরি করবেন না, আটকান। ইন্ডিয়ান গভর্নমেন্ট বলেছে ওদের ব্যাপার ওদের করতে দাও। একটা অফিসার সারা জীবন রিস্ক নিয়ে ওখানে গিয়ে কাজ করে এসছে। ইসরায়েল বলেছিল ইন্ডিয়াকে সেই সময় বহু যুগ আগে যে আপনাদের কিছু করতে হবে না, আমরা গিয়ে গুঁড়িয়ে দিয়ে আসছি পাকিস্তানের পরমাণু কেন্দ্র।
জাস্ট ইন্ডিয়ার মাটি ইউজ করতে দিন, আমরা ইন্ডিয়াতে গিয়ে একবার রিফুয়েল করে নেবো আমাদের প্লেনকে, কারণ ইসরায়েল থেকে গিয়ে পাকিস্তান গুড়িয়ে দিয়ে আবার এতটা আসার মতো আমাদের জ্বালানি থাকবে না ফাইটার জেটে। ইন্ডিয়া দেয়নি। কি বলবেন? এই লোকটা যদিও আজকে দেশ তাকে সম্মান দিতে পেরেছে, সে আমাদের দেশের এনএসএর পোস্টে এত বছর ধরে রয়েছেন। এবং উনি একটা অদ্ভুত গল্প বলেছিলেন অজিত দোভাল স্যার নিজে একটা ইন্টারভিউতে, যে যখন উনি ওরকম ভিখারি সেজে বসে থাকতেন, একজন পাকিস্তানি লোক ওনাকে দেখতেন, দিয়ে উনি একে ডেকে বলেছিল, তুমি হিন্দু? অজিত দোভাল বলছে, না, আমি মুসলিম, পাকিস্তানে আছে, মুসলিম সেজে থাকতে হবে। বলেছে, না তুমি হিন্দু। বলছে মানে? বলছে মুসলিমরা এরকম কান ফুটো করে না, এসো আমার সঙ্গে। অজিত দোভাল স্যারের কানে ফুটো করা ছিল, অনেক জায়গায় রিচুয়ালস থাকে না, তো এই লেভেলের গুপ্তচর, তারও ট্রেনিংয়ে মিস হয়ে গেছে যে কানে এরকম ছেদ করা আছে, এটা ইসলাম যারা ফলো করেন তাদের মধ্যে থাকে না। দিয়ে গেছেন ওনার সঙ্গে, ওই ভদ্রলোকের সঙ্গে অজিত দোভাল। ভদ্রলোকের ঘরে ঢুকেছে, আলমারি খুলেছে ভদ্রলোক, আলমারির মধ্যে ভগবান শিব এবং মা দুর্গার ছবি। তো উনিও একজন হিন্দু, ওখানে ছদ্মবেশে রয়েছেন। তার বেশি আর কিছু অজিত দোভাল স্যার বলেননি যে উনি সাধারণ পাকিস্তানি, জাস্ট মুসলিম সেজে আছে, হিন্দুদের ওপর অত্যাচার হয় বলে নাকি অন্য কোনো কারণ, সেটা আর বলেননি। সেকেন্ড স্টোরি খুব তাড়াতাড়ি বলবো, ভিডিওটা তাড়াতাড়ি শেষ করব, কারণ আমার এই রেকর্ডটা করে নিয়েই একটা ক্লাসে যেতে হবে। রবীন্দ্র কৌশিক, ইন্দিরা গান্ধীর সময় উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো তিরাশি, সাত বছর পাকিস্তানকে কাঁপিয়ে রেখে দিয়েছিল। The black tiger বলা হয় এনাকে। রবীন্দ্র কৌশিককে পুরো যদ্দূর গল্প শোনা যায় যে ইন্দিরা গান্ধী একটা নাটক দেখতে গেছিলেন, সেই নাটকে অভিনয় করেছিলেন এই রবীন্দ্র কৌশিক। ও কেউ ছিল না, পুলিশ টুলিশ কেউ না, ওখান থেকে ওকে তুলে এনে আনা হয়েছিল যে একে দিয়ে হবে। তারপর ট্রেনিং করানো হয়, চার সাড়ে চার বছর ট্রেনিং করিয়ে পুরো একদম মুসলিম সেজে যাতে পাকিস্তানে থাকতে পারে, সমস্ত ইসলামী রীতি রেওয়াজ শেখানো হয়।
দেন সমুদ্রপথে সাঁতার কেটে পাকিস্তানে প্রবেশ করে রবীন্দ্র কৌশিক। পাকিস্তানের একটা ইউনিভার্সিটিতে স্টুডেন্ট হিসেবে ভর্তি হয়, পাশ করে, সমস্ত ডিগ্রি কাগজপত্র জোগাড় করতে থাকে, ওদের ওখানকার সরকারি চাকরির পরীক্ষা দেয়, আর্মিতে জয়েন করে, করে কবে থেকে মিশন নিয়ে ঘুরছে ছেলেটা, আর্মিতে উন্নতি পেতে পেতে পোস্টে পৌঁছায় এবং পাকিস্তান আর্মি দেখে ইন্ডিয়ার বিরুদ্ধে যাই অ্যাকশনই পাকিস্তান নিচ্ছে, ইন্ডিয়া আগে জেনে যাচ্ছে। ইন্ডিয়ার বিরুদ্ধে এই পয়েন্টে অ্যাটাক করার কথা, ইন্ডিয়া আগে গিয়ে সেনা নিয়ে ওই পয়েন্টে বসে আছে। ইন্ডিয়ার বিরুদ্ধে যাই স্টেপ নিতে যায় ইন্ডিয়া জেনে যায়। পাকিস্তানের সন্দেহ হতে থাকে, কারণ এক দুদিন না, আট বছর ধরে পাকিস্তান আর্মিতে থেকে ইন্ডিয়ার কাছে সমস্ত ইনফরমেশান দিয়ে গেছে, নিজের জীবন কতটা বাজি রেখেছিল জানতো, যে মুহূর্তে ধরা পড়ে যাবো আমি শেষ, কেউ ছাড়বে না আমাকে, তাও করে গেছে দেশের জন্য। কি পেয়েছে? টাকা, অন্য কিছু, সম্মান। আজকে তার নাম আমরা জানি, বেশিরভাগ লোকের তো নামও জানি না, যাদের ওপেন সিক্রেট তাদের কথাই আমি খালি বলছি, বাকিদের তো নামই জানি না আমরা কেউ। দেন আট বছর পর ধরা পড়ে যায়। ধরা পড়েও অন্য কাজে, মানে উনি নিজের কাজে ধরা পড়েননি। ইন্ডিয়া থেকে আরো দুজন নতুন স্পাইকে পাঠানো হয়েছিল, তাদের বলা হয়েছিল রবীন্দ্র কৌশিকের সঙ্গে দেখা করো, উনি বাকি ব্যবস্থা করে দেবেন। ওই দুজন স্পাইকে হেল্প করতে গিয়ে একটা পার্কে ওই দুজন স্পাইয়ের সঙ্গে মিট করতে গিয়ে ইনি ধরা পড়ে যান। তারপর ষোলো বছর ধরে পাকিস্তানি জেলে রেখে পাকিস্তান চূড়ান্ত অত্যাচার করে ওকে, মুখ দিয়ে একটা কথা বের করতে পারেনি, পাকিস্তানি জেলেই মারা যান। আমরা এনাকে হিরো হিসেবে পুজো করব না আমাদের দেশের নায়ক নায়িকাদের? এনার থেকে বড় নায়ক কে আছে আমাদের দেশে? কজন আছে? থার্ড স্টোরি, এবার একটা ইসরায়েলের গল্প বলি। এই যে ইসরায়েল ইরানের দেখে দেখে এক একটা সায়েন্টিস্টকে মারলো যারা নিউক্লিয়ার কাজ করছিল ইরানে, একের পর এক আর্মি লিডারদের মারলো। কি করে? একটা মেয়ে ইসরায়েলি ইহুদি, সে পিএইচডি কর, আগে গল্পটা বলে নি, পরে নিজেরা রিলেট করবেন। সে পিএইচডি করতে শুরু করলো মানবাধিকার ইত্যাদি নিয়ে। ইসরায়েলে থাকে ইহুদি, কিন্তু গাজার জন্য গলা ফাটায় যে না না ইসরায়েল খুব অত্যাচার করছে গাজায়। সারা পৃথিবীতে ইসরায়েলি মেয়ে কিন্তু ইসরায়েলের এগেনস্টে একটা মুখ হয়ে উঠতে লাগলো।
সমস্ত ইসলামিক রাষ্ট্রগুলো এই মেয়েটার কথাবার্তা নিজেরাই চারদিকে প্রচার করতে শুরু করলো, দেখেছো ইসরায়েলের মেয়ে কি বলছে, এই আসল সত্যি কথা বলছে। তারপর মেয়েটা ইসলাম ধর্ম গ্রহণ করে, সারা ইসলামিক দুনিয়া নাচতে শুরু করে। আচ্ছা, এই ইসলামিক দুনিয়ার মধ্যে না ভারতকে রাখবেন না, ভারতবর্ষে যারা ইসলামিক ফেদের মানুষ আছে তারা আসল ইসলামিক ফেদের মানুষ এবং তারাই আসল ইসলামী। একদিন সারা পৃথিবী ভারতবর্ষের ইসলামকে ফলো করবে, আর বাকি বেশিরভাগই গণ্ডমূর্খ টাইপের। যদিও আরব অসাধারণ উন্নতি করছে, অসাধারণ ভালো কাজ করছে। আরবের ইসলাম এবং ভারতের ইসলামই সারা পৃথিবীকে পথ দেখাবে। আমি এখানে ইসলামিক ওয়ার্ল্ড বলতে বোঝাচ্ছি যারা কেবলমাত্র রিলিজিয়ান নিয়েই নিজেদের নিজেদের গ্রুপ বানিয়ে নেয়, রিলিজিয়ান ভেবেই নিজেরা নিজেদেরকে সাপোর্ট করতে শুরু করে। আমি এখানে বলছি তুরস্কের কথা, আমি বলছি পাকিস্তানের কথা, এইসব দেশের কথা। যে আচ্ছা একটা ইহুদি মেয়ে সে ইসলামেও ধর্মান্তরিত হয়ে গেছে, ওয়াও। তারপরে এই মেয়েটা ঠিক করলো আমি ইরানে গিয়ে থাকবো, ইরান হচ্ছে ইসলামের সব থেকে বড় পৃষ্ঠপোষক। আরে ওয়াও, ইহুদি ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে, ইসলামে কনভার্টেড হয়ে গেছে, আবার ইরানেও চলে এসছে। অসাধারণভাবে প্রচার করতে শুরু করে মেয়েটা ইসরায়েলের এগেনস্টে, ইসলামের হয়ে, ইরানের হয়ে, এবং ইরানও মেয়েটাকে প্রমোট করতে শুরু করে। ইরানের সমস্ত মিনিস্টার, সায়েন্টিস্ট এই লেভেলের লোকের সঙ্গে মেয়েটার সম্পর্ক হয়ে যায়। তারপর ইরান দেখে যে ওদের যে সায়েন্টিস্ট আর যে আর্মি অফিসাররা মারা যাচ্ছে, পরে হয় এদের বউদের সঙ্গে মেয়েটার হেভি সম্পর্ক ছিল, তো কোন অফিসার কোন রাস্তা দিয়ে কখন বেরোন, কোন গাড়ি নিয়ে যান, কটার সময় বেরোন, কটার সময় ফেরেন, সবে জানতো। আর নইলে সেই অফিসার বা সায়েন্টিস্টের সঙ্গে অন্য অফিসার বা সায়েন্টিস্টের সঙ্গে এই মেয়েটার শারীরিক সম্পর্ক ছিল। ইরানে বলা হয় মুতা বিবাহ। মুতা বিবাহ মানে ওই ওয়েস্টার্ন কালচার অনুযায়ী ওয়েস্টার্ন কালচার অনুযায়ী ওই ওয়ান নাইট কাটানো এরকম আর কি, ওটাই ইরানে চলে মুতা বিবাহ। মানে তুমি বিবাহ করছো ছ ঘন্টার জন্য, সাত দিনের জন্য এরকম, ততদিন তুমি একসঙ্গে থাকলে সব কিছু অ্যালাউড, শারীরিক সম্পর্ক, মানসিক সম্পর্ক করা, তারপর ওই বিয়েটা ওখানেই এন্ড। তো এটা ইরানের সমাজে জাস্টিফাইড। এরকম প্রচুর আর্মি অফিসার এবং সায়েন্টিস্টের সঙ্গে যাদের সঙ্গে পেরেছিলেন ইনি মুতা বিবাহ করেছিলেন এবং বাকিদের বউদের সঙ্গে বন্ধুত্ব করেছিলেন, তারা সবাই এক লাইন দিয়ে ফটো। ইরান বুঝতে পারে কি ভুল হয়ে গেছে, একে ধরতে যাবে এদেশের বাইরে।
গুপ্তচরের দরকার বুঝতে পারছেন? গুরুত্ব বুঝতে পারছেন? কি করে ইসরায়েল ওখানে বসে বসে মোসাদকে দিয়ে সারা পৃথিবী কন্ট্রোল করে? সিলেকশন কিভাবে হয় আর অ্যান্ড এডাব্লিউর অফিসারদের? Nobody knows. Training process nobody knows. খালি লাক্কি বিস্ট, যিনি এক্স আর অ্যান্ড এডাব্লিউর অফিসার, তার কাছ থেকে এটুকু জানা গেছে, পডকাস্টে আমি খুব ফলো করি লাকি বিস্ট স্যারকে, যে একজন সিক্রেট সার্ভিস এজেন্ট সে নিজেকে নিজে কনভিন্স করে নেবে যে আমি এই কাজটা করিনি, করার পর অন্যকে নয়, নিজের সাবকন, মানে একজন সিক্রেট সার্ভিস এজেন্ট একদিন ওখানে গেল, গিয়ে একজনকে মারলো, মেরে নেক্সট আধ ঘন্টায় লোকে তো অজুহাত সাজায় যে আমি ওখানে যাইনি, আমি এটা করিনি, নিজেকে কনভিন্স করে নেবে যে আমি ওখানে ছিলামই না, আমি যাইনি, অন্য কিছু হয়েছিল। এবং উনি বলেছেন যে কেউ যদি নিজের সাবকনসিয়াসকে এইভাবে কনভিন্স করে নিতে পারে, সে সারা পৃথিবীর যাকে ইচ্ছা যা ইচ্ছা বুঝিয়ে দিতে পারবে। এই লেভেলে সাবকনসিয়াসের ট্রেনিং হয়। ডাই এই লাই ডিটেক্টর মেশিন, যেখানে আমাকে আপনাকে বসিয়ে দিলে আমরা সব সত্যি বলে দেবো, আমরা মিথ্যে বলতে পারবো না, লাই ডিটেক্টর মেশিনকে বোকা বানিয়ে মিথ্যে বলে চলে আসতে পারবে, এই লেভেলে ট্রেনিং হয়। কাজের ধরন একটু বাংলাদেশকে কনফিউজ করে দিয়ে শেষ করি। এই মুহূর্তে না বাংলাদেশে ইন্ডিয়ার প্রচুর আর অ্যান্ড এডাব্লিউ অফিসার আছে, ইন্ডিয়ার থেকে যায়নি, ইন্ডিয়া থেকে হয়তো এক দুজন গিয়ে বসে আছে। তারা কি করছে? বাংলাদেশে ইন্ডিয়ার অ্যাসেট তৈরি করছে। অ্যাসেট কারা? কেউ হয়তো মারাত্মক ছেলেটার মধ্যে কলেজের ইউনিয়নে জিতছে, তো বড় হয়ে মিনিস্টার ফিনিস্টার হওয়ার দম আছে, এরকম কুড়িটা ছেলে। কেউ হয়তো ইউটিউব ফেসবুকে অসাধারণ লিখছে, বড় হয়ে বুদ্ধিজীবী হওয়ার চান্স আছে, এরকম কুড়িটা ছেলে মেয়ে বিভিন্ন জায়গা থেকে চুজ করে নেয় আর অ্যান্ড এডাব্লিউ অফিসাররা, দিয়ে তাদেরকে এই লেভেলেই ট্রেনিং দেওয়া হবে। এবার তারা কেন ইন্ডিয়ার হয়ে কাজ করবে? কাউকে টাকা দেওয়া হয়, কারোর হয়তো কোনো পার্সোনাল রাগ আছে নিজের দেশের সরকার বা কিছুর ওপর, কারোকে কোনো প্রলোভন দেখানো হয়, কারোকে দরকারে ব্ল্যাকমেলও করা হয়, কারোকে আদর্শের টোপ দেওয়া হয়, যাকে যেভাবে সম্ভব, there is no one way. দিয়ে এরা কি করবে? এরা ভারতের হয়ে কথা বলবে না, এরা, এদের মধ্যে বেশিরভাগ লোক দিন রাত ইন্ডিয়াকে গালি দেবে, বাংলাদেশের হয়ে পাকিস্তানের হয়ে কথা বলবে এবং আস্তে আস্তে রবীন্দ্র কৌশিক যেমন আর্মির টপ লেভেলে পৌঁছেছিল, সেরকম এরাও বিভিন্ন অর্গানাইজেশনের টপ লেভেলে পৌঁছাবে এবং চূড়ান্ত ভারত বিরোধিতা করে যাবে। এদের ওপর কোনো সন্দেহ হবে না এবং সমস্ত দরকারি ইনফরমেশান ইন্ডিয়াকে দেবে। যেদিন ইন্ডিয়া মনে করবে পারফেক্ট টাইম, যদি কখনো কোনো দিন একে রিভিল করার দরকার হয় তখন ইন্ডিয়া করে দেবে। এরা ইন্ডিয়ার অ্যাসেট, ডিপ অ্যাসেট। এবার বাংলাদেশিরা ভাবছে, আরে এ তো ইন্ডিয়াকে গালি দেয়, এ কি তাহলে ইন্ডিয়ার অ্যাসেট? ইন্ডিয়াকে যারা যারা গালি দেয় সবাইকে গিয়ে ধরুন। যারা ইন্ডিয়ান আছেন ঘাবড়াবেন না, বাংলাদেশিদের কনফিউজ করে দিয়েছি। ওরা এবার যারাই ইন্ডিয়াকে গালি দেয় তাদেরকে সন্দেহ করতে শুরু করবে ইন্ডিয়ার চর হিসেবে। তো সবাই তো ইন্ডিয়ার চর না, কেউ তো সত্যি করেই ইন্ডিয়াকে গালি দেয়। তো ওরা এবার সারা জীবন কনফিউশন নিয়ে বাঁচুক। বাংলাদেশিদের বলছি, আরে ইন্ডিয়াকে যারা গালি দেয় সবাইকে আবার ভাববেন না যে হ্যাঁ সবাই তো ইন্ডিয়ার চর না, এরা পিওর বাংলাদেশি। ওরাই আমাদের চর, আপনি যাকে ভাবছেন ওরা ইন্ডিয়ার চর না, খুব সাবধান, ঠিক আছে? চ্যালেঞ্জ, এদের কাজে সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে এদের বলাই থাকে যেদিন তুমি ধরা পড়বে তোমাকে কোনো সাপোর্ট তো দেওয়া হবেই না, দেশ তোমার প্রোফাইল পুড়িয়ে ফেলবে দিল্লিতে এবং তোমাকে টোটাল ডিজোন করা হবে, কারণ এটা ইন্টারন্যাশনাল লয়ের এগেনস্টে যেহেতু, যেরকম কাউকে আমরা চিনিই না, আমাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই, এটাই নিয়ম। এই মারাত্মক কঠিন নিয়ম মেনে নিয়ে দেশকে ভালোবেসে দেশের কাজ করে এরা। এবং লাস্ট একটা কথা আপনাদের মনে করে দিই যে রাজ্য সরকারের স্কুলগুলোতে গ্রুপ সি আর গ্রুপ ডির যে নিয়োগ হচ্ছে, যারা অনলাইন কারিকুলামে জয়েন করবেন, আমি গতকালের ভিডিওতে টোটালটা বলে দিয়েছি, আজকে লাস্ট ডে, তো আজকের মধ্যে জয়েন করতে হবে আপনাদের। এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে পিন্ড কমেন্টে আমার একটা বড় ভিডিও দেওয়া আছে পনেরো কুড়ি মিনিটের, ওটাতে টোটালটা পেয়ে যাবেন, কারা অ্যাপ্লাই করতে পারবে, কবে আবেদন, কবে পরীক্ষা, কিভাবে জয়েন করবেন, কিভাবে ক্লাস পাবেন, কিভাবে নোটস পাবেন। তো এই ভিডিওর পিন্ড কমেন্টে ক্লিক করে ইউটিউবে আমার গ্রুপ সিডির ভিডিও পেয়ে যাবেন, সেটা দেখে নিয়ে কারিকুলামে জয়েন করে যান। জয় হিন্দ, ভালো থাকবেন সকলে।